Good morning everyone, welcome back to my channel Sharmistha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমার ভ্লগ স্টার্ট করছি। তো আজ হচ্ছে শুক্রবার। তো চলো ভ্লগটা শেয়ার করছি। তো তোজো স্কুলে যাবে, আজই তোজো লাস্ট স্কুল। স্কুলে হচ্ছে প্রোগ্রাম আছে ক্রিসমাস সেলিব্রেশন হয়ে ওদের 15 দিনের মতন ছুটি পড়ে যাবে, মানে জানুয়ারিতে খুলবে স্কুল। তো তোজো কোনো পার্টিসিপেট করবে না। তো এ দেখো রান্না করছি আমি। তো যাবো, একটু পরেই যাবো। অত গার্জেনদের সেরকম হয়তো বলেনি, তাই জন্য ভাবছি একটু পরেই যাব। তো চলো রান্না করছি। এটা বড়ি, এ দেখো বড়ি দিয়ে ঝোল করবো একটা, উচ্ছে ভাজা। তো বড়ির ঝোল কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না অবশ্যই, আর ফলো করে দিও চ্যানেলটা। তো গরম গরম ধোয়া ওঠায় দেখো তরকারি হয়ে গেল আমার, রেডি হব তো যাব। তো তোমাদের দাদাভাই যাবে একটু কাজে, তো আমাদের নামিয়ে দেবে গাড়িতে। তো আমার ননদের মেয়ে এসছে, তো ওকে নিয়েই আমি যাব। তো চলো, সবাই শীতে কেমন আছো বলো। তো এই দেখো ঝুড়ির দই, এই প্রথমবার দেখলাম ঝুড়ির দই, কারণ ঝুড়িতে এরকম দই পাতা যায় জানতাম না। তো স্কুলে চলে এসেছি, এ দেখো হিয়ার আমি। তো এ দেখো গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। তো যে স্কুলের গাড়িতে যাবো বাড়িতে, দেখো কী সুন্দর স্টেজ ফেজ করেছে, সাজিয়েছে, দারুণ ডেকোরেট করেছে দেখো। তা আমরা লাস্ট টাইম এসেছি, সেরকম কিছু দেখতে পেলাম না। এই যে বাচ্চাদের সব টিফিনের ব্যবস্থা করেছে স্কুল থেকে, তো দেখো কি দারুণ সাজিয়েছে, তো খুব ভালো লাগছে দেখো দেখতে। তো তোজো তো খুব এক্সাইটেড, প্রত্যেক বছর সান্টা ওকে গিফট দেয়, কী গিফট দেবে ও ভাবছে, তো কী গিফট দেবে সান্টা ওকে। তা আমি বললাম বদমাইশি করলে কিছুই দেবে না, কী চাইবে কী দেবে সেটা নিয়ে খুব এক্সাইটেড হয়ে আছে যে। আর সব বাচ্চারা কাল্পনিক জগতে ভাসতে খুব ভালো লাগে দেখবে। যখন আমরা ছোটোবেলায় কোনো কাল্পনিক জিনিস ভাবতাম না, খুব ভালো লাগতো। এখনকার বাচ্চারা খুব পাকা, তাদের কিছু সব কিছুই তারা অগ্রিম জানে, ফোন দেখছে, পেকে যাচ্ছে বেশি, তাই তাদের কল্পনার জগতে ভাসতে দেওয়া উচিত। একটু বাচ্চা বাচ্চা ইনোসেন্ট ভাবতে থাকবে না। আর দেখো কি দারুণ সবাই কিউট কিউট গার্লগুলো দেখো কি দারুণ সেজেছে সবাই। আর এরা খুব মানে ছবি টবি তুলছিল, তো এরা পার্টিসিপেট করেছে। তো যে কোনো প্রোগ্রামে মানে পার্টিসিপেট করেনি, এটাই কথা। তো আমি একটু দোলনা টোলনা চড়ছি, স্কুলের ভেতরে পার্ক আছে, তো একটু <clears throat> selfie টেলফি তুলেও নিলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি।
তোজোর আজকে হচ্ছে ক্রিসমাস সেলিব্রেশন হলো স্কুলে, তো আমরা দেরি করে এসেছি, তো আমরা দেখতে পেলাম না, মানে একটু দেরি, ভেবেছিলাম আসবো না, তো পরে ভাবলাম যাই, সবাই যাচ্ছে যখন, তো এসছি, এসে দেখছি প্রোগ্রাম শেষ। তো যাই হোক ভিডিও তুলেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো একটু আমরা দোলনা চড়ছি, দেখো এই যে হিয়ার আমি, এটা আমার ননদের মেয়ে।
তো ম্যামরা বাড়ি চলে যাচ্ছে,
তো ও আর আমি এসছি, তোমাদের দাদাভাইয়ের সাথে এসছি, গাড়িতেও চলে গেল দেবগ্রাম। তো স্কুলের গাড়িতে আমরা বাড়ি যাবো তোজোর সাথে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ম্যামরা তো বাড়ি চলে যাবে, তোজো যেই ম্যামের কাছে পড়ে তার বাড়ি হচ্ছে কালিম্পং। তো সব ম্যামরাই বাড়ি চলে যাবে, তো ছুটি, আমিও যাব, রানাঘাটে যাব কিছুদিনের জন্য বেড়াতে। তো এটাই ছুটি, তাছাড়া তো আর থাকতে পারি না এখন গিয়ে 4 দিন 5 দিন, যাই হোক পুজোয় গিয়ে 5 দিন কাটিয়েছি বাড়ি গিয়ে। তো যাই হোক এই ছুটিটাই সবাই ঘুরতে যাবে।
আজকে তোজোর গাড়িতে যাচ্ছি, স্কুলের গাড়িতে, বাড়িতে।
তো এই দেখো মেরি ম্যাম, আমি দেখেই বুঝতে পেরেছি মেরি ম্যামই হবে এটা। মেরি ম্যাম কি সুন্দর সানটা সেজেছে দেখো, সবাইকে চকলেট দিচ্ছে, বেলুন দিচ্ছে, তো খুব আনন্দ লাগে কিন্তু বলো, বাচ্চারা কিন্তু খুব আনন্দ পাচ্ছে। দারুণ সেলিব্রেশন হচ্ছে স্কুলে। তো তোমরা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম, সবাইকে অ্যাডভান্স ক্রিসমাস, মেরি ক্রিসমাস জানিয়ে দিলাম। তো এই যে আমাদের ছিল স্কুলের প্রোগ্রাম, কেমন লাগলো বলো কমেন্ট করে। আর প্রত্যেকটা ভিডিও তোমরা ফলো করে দিও কিন্তু আমার চ্যানেলটা, আর দেখো। এই দেখো কি সুন্দর চকলেট দিচ্ছে। এই ম্যামদের বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছ না হয়তো মুখটা, এই ম্যামের বাড়ি হচ্ছে ব্যান্ডেলে। সব বাইরেকার ম্যামই আছে এখানে, অনেক দূরে দূরে বাড়ি সবার। তো চলে যাবে সবাই, বেড়াতে যাবে বাড়িতে। তো তোজো স্কুলেই টিউশন পড়ে, ওকে আমি বিকালে নিয়ে যাই, সকালে গাড়ি আছে। এই দেখো কি দারুণ পরি ড্রেস পরে একদম নাচ করছে সবাই, খুব সুন্দর লাগছে। আর সবাই মাথায় টুপি দিয়েছে। তো ম্যাম আবার তো সামনে 25শে ডিসেম্বর চলেই এলো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। তো এই দেখো একটা কথা বলতে ভুলে গেছি, ওদের এ দেখো টিফিন দিয়েছিল স্কুল থেকে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই। আমার চ্যানেলটা কিন্তু ফলো করতে ভুলো না সবাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।